আপনি কি জানেন গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক স্বভাবের হয়? বাংলাদেশে প্রথম মুদ্রা প্রচলন হয় কত সালে? কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ট্রেন চলাচল করে? জাপান, বাংলাদেশ, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে জাপান। কলকাতা কত সাল পর্যন্ত ভারতের রাজধানী ছিল? 1911, 1913, 1914, 1915। সঠিক উত্তরটি হবে 1911 সাল পর্যন্ত। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? মসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল। সঠিক উত্তরটি হবে মুগ ডাল। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? চা, বিস্কুট, নুডলস, ফল। সঠিক উত্তরটি হবে নুডলস। কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক স্বভাবের হয়? A group, B group, O group, AB group. সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। কোন ফল জ্বরের ঔষধ হিসেবে কাজ করে? কলা, আপেল, আনারস, বেদানা। সঠিক উত্তরটি হবে আনারস। বাংলাদেশে প্রথম মুদ্রা প্রচলন হয় কত সালে? 1972, 1973, 1971, 1974। সঠিক উত্তরটি হবে 1972 সালে। শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? হৃৎপিণ্ড, কিডনি, পাকস্থলী, লিভার।
সঠিক উত্তরটি হবে লিভার। পেঁপে খেলে কোন রোগ ঠিক হয়? হৃদরোগ, সুগার, ক্যান্সার, আলসার। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? ডিজেল, তরল হাইড্রোজেন, গ্যাসোলিন, পেট্রোল। সঠিক উত্তরটি হবে তরল হাইড্রোজেন। প্রতিদিন কি খেলে ফুসফুস কখনো নষ্ট হবে না? ডিম, দুধ, তুলসী, মধু। সঠিক উত্তরটি হবে তুলসী। কোন গাছ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? তাল গাছ, আম গাছ, বাঁশ গাছ, কলা গাছ। সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। গর্ভাবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? দুধ ও ডিম, টক ও ঝাল, কফি বা চা, মাছ বা মাংস। সঠিক উত্তরটি হবে কফি বা চা। খালি পেটে পেঁপে খেলে কি হয়? গ্যাস্ট্রিক হয়, ডায়াবেটিস কমে, হার্ট ভালো থাকে, আলসার হয়। সঠিক উত্তরটি হবে হার্ট ভালো থাকে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? কিং কোবরা, অজগর, বেলচেরি, পাইথন। সঠিক উত্তরটি হবে বেলচেরি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।